আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ সম্মানিত উপস্থিতি সকল দর্শক শ্রোতাবৃন্দ দারুলুম কুড়ুগাঁও মাদ্রাসা কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে এ পর্যায়ে আপনাদের সম্মুখে উর্দু হাম অথবা নাতনি আসছেন অত্র মাদ্রাসার নার্সারি বিভাগের ছাত্র আয়াতুল্লাহ আজম আত্মদাসা নারসা বিভাগের ছাত্র আয়াতুল্লাহ আজম উর্দু হামদ অথবানাত নিয়ে আসছেন হর পে শরম সারা ভূমি এ কুদয়া গুন মে যা ता मुझे को उसकी सजा है तेरी चौखट पैसा सरना चुका या बस दो मै से नजर कर मैं अंधे रूप में हूँ सहर कर इन दुआओं में ऐसा सा रब का बार मुझे माफ कर दे oh හ කට පේෂරම් සරහුමේ ඒහුදාය शरम सारू में एक खुदया गुना गहू में एक खुदया गुना गहू মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আয়তুল্লাহ আজম আমাদের নার্সারির ছাত্র নতুন ছাত্র এত মনোমুগ্ধকরভাবে আমাদের সামনে গজলটি হাম নাতীয় উপস্থাপন করলো যা সত্যিই মনোমুগ্ধকর আমাদের অত্র মাদ্রাসায় মোক্তব নাজেরা হিপস এবং কিতব বিভাগে সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে এবং কিন্ডার গার্ডেন বিভাগ শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী এবং পর্যায়ক্রমে অষ্টম শ্রেণী পর্যন্ত চালু রয়েছে আমরা চেষ্টা করি দিন শিক্ষার পাশাপাশি বাংলা এবং ইংরেজি শিক্ষায় সর্বোচ্চ গুরুত্ব আরোপ করা ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম